একটা মায়াবী কিন্তু রূপ নিয়েছে এখানটায়। আর এই রুমটাতেও কিন্তু তোমরা আরামসে চারজন। স্বর্গদ্বার সি বিচ, এই হচ্ছে মেন রোড, মন্দির যাওয়ার রোড কিন্তু এটা। এই চলে গেল সোজা একদম জগন্নাথ দেবের মন্দির। এখান থেকে walking distance, couple family room, যেখানে তোমরা আরামসে দুজন বা একজন বাচ্চা থাকতে পারবে। রুম কিন্তু ইয়া বড় সাইজের, দেখো তোমরা কিন্তু এই রুমে একদম ফুটবল খেলতে পারবে, অনেক বড় রুম। রুমের ভিতরে জানলার দরজা খুললেই তোমরা কিন্তু দেখতে পারবে জগন্নাথ দেবের মন্দির। রুমের কিন্তু দরজা একদম খোলাই রয়েছে, দেখো বাইরে থেকে এই রুমটা খুব সুন্দর লাগছে। এই হচ্ছে বেড,
মন্দির আমাদের পায়ে হেঁটে 8 থেকে 9 মিনিট লাগে।
ঝা চকচকে তকতকে দেখতে পাচ্ছ। রুমে তোমরা তিনজন আরামসে শুতে পারবে। যদি মনে করো তোমরা চারজন থাকবে, অ্যালটমেন্ট করে দেবে, ফুটবল খেলতে পারবে এই রুমে। রুম নিয়ে কোনো কথা হবে না। 620 টাকা থেকে কিন্তু রুম স্টার্টিং এই হোটেলে। রামকৃষ্ণ হলিডে হোমে তোমরা শুধু চলে আসো। বাকি পুরীর সাইট সিন, পুরীর যত দর্শনীয় স্থান, সমস্ত কিছু দাদা কিন্তু একদম প্যাকেজ করে দেয়। তাহলে বুঝতেই পারছো আমরা কোন হোটেলে রয়েছি।
আমাদের যে স্বর্গদ্বার মহাশ্মশান আছে, মহাশ্মশানটার থেকে ডান দিকে ফার্স্ট যে লেনটা দিগন্ত লেন, দিগন্ত লেনের উপরেই মানে কি আমার এই হোটেল।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, ট্রাভেল সুমন, তোমাদের সকলকে আরও একটা ট্রাভেলতে স্বাগত। পুরীতে এসে মন্দিরের সংলগ্নে তোমরা হোটেল নেবে, হোটেলের প্রাইস কেমন হবে, হোটেল ক্যাটাগরি কেমন হবে, হোটেলে কী কী ফ্যাসিলিটি থাকবে, তো চলো আজকের এই ডেডিকেট ভিডিও তোমাদের জন্য রইলো। এই রয়েছে দিগন্ত লেন, একদম দিগন্তের রাস্তায় ঢুকবে। এই রাস্তা চলে গেল সোজা জগন্নাথ দেবের মন্দির, আর ঠিক এই চলে গেল সোজা স্বর্গদ্বার সি বিচ, স্বর্গদ্বার শ্মশান। ঠিক এইখান দিয়ে এসেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই শ্রী রামকৃষ্ণ হলিডে হোম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হচ্ছে রুম, এটা কিন্তু একটা এসি রুম, তো খুবই সুন্দর। এই দেখো দরজাটা খোলো, আর এই হচ্ছে রুম, যে রুমে তোমরা আরামসে তিনজন থাকতে পারবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন রুম। উপরে এসি রয়েছে, ফ্যান রয়েছে, লাইট রয়েছে। রুমের দেওয়ালের কাজগুলোও কিন্তু খুবই সুন্দর। এবং এখানে একটা টিভিও রয়েছে, তোমরা টিভিও দেখতে পারো। এবং তোমরা যদি মনে করো এখানে রান্না করে খাবে, সেই রান্না করার ব্যবস্থাও কিন্তু রয়েছে। কিন্তু এই রান্না করলে কিন্তু তোমরা এসি পাবে না। এখানে একটা টি টেবিল রয়েছে, গ্লাস রয়েছে, চেয়ার রয়েছে, একটা আয়না রয়েছে এবং ছোট্ট একটা ওয়ার্ডরোবও রয়েছে। আর ঠিক এই দিকটা রয়েছে কিন্তু ওয়াশরুম। এই দরজাটা খোলো, এই দেখো একটা ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বালতি, গিজার, শাওয়ার, এটা কিন্তু ইন্ডিয়ান প্যাটার্ন, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন। একটা হ্যাঙ্গারও রয়েছে, খুব সুন্দর। তো চলো আমরা এখন দেখে নিই 302 নাম্বার রুম। এই হচ্ছে রুম, রুমের কিন্তু দরজা একদম খোলাই রয়েছে। দেখো বাইরে থেকে এই রুমটা খুব সুন্দর লাগছে। এই হচ্ছে বেড, এখানে তিনজন আরামসে থাকতে পারবে, খুব সুন্দর। আর এটাও কিন্তু এসি রুম, এগুলো সবগুলোই এসি রুম। উপরে কিন্তু ওয়ালের পেন্টিংগুলো কিন্তু খুব সুন্দর। আর এখানেও একটা টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, মেবি এই রুমে কোনো টিভি নেই, চার্জিং সকেট রয়েছে। আর এখানেও কিন্তু প্রত্যেকটা রুমে কিচেন প্যাটার্ন করা রয়েছে। যদি তার কিচেন নাও তাহলে কিন্তু এসি হবে না, নন এসি করে দেবে। আর এই দিকটা রয়েছে কিন্তু বাথরুম।
এটা কি বাথরুম রয়েছে? হ্যাঁ, এটাও কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, খুব সুন্দর। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু বাথরুম, পুরো শাওয়ার রয়েছে। আর এই রয়েছে ওয়েস্টার্ন প্যাটার্ন বাথরুম। এই হচ্ছে তোমার বেলকুনি, বুঝতেই পারছো আমি কিন্তু একদম টপ ফ্লোরে রয়েছি। এইটা কমন বেলকুনি, সবার জন্যই রয়েছে প্যাসেজটা। আর এটা রয়েছে শঙ্কর আচার্যর মঠ, যেখান যে ফ্লোরে উঠবো সবকটা ফ্লোর থেকে দেখা যাবে। এক সাইডে শঙ্কর আচার্যর মঠ, আর এই রয়েছে মেন রাস্তা, চলে গেল সোজা একদম জগন্নাথ মন্দির বা স্বর্গদ্বার সি বিচ বা, আর এদিকে রয়েছে কিন্তু বাজার। তো মেবি আমরা কিন্তু একটা ভালো প্লেসেই কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি। তো চলো, গুগলের রিভিউ দেখতে চাও তো গুগলে গিয়ে কিন্তু Shri Ramakrishna holiday home Puri search করলে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে রেটিং পেয়ে যাবে, হোটেলের রুম, ছবি, পিকচার সব পেয়ে যাবে এবং কন্ট্যাক্ট ডিটেলসও পেয়ে যাবে। আর সব থেকে বড় লোকেশন কিন্তু এই রয়েছে শঙ্করাচার্যর মঠ। এই হোটেলের যে অনার রয়েছে সেটাও কিন্তু সুমনদা, মানে আমার নামে নাম রয়েছে। তো তোমরা গুগলে তোমরা সার্চ করে দেখে নেবে, অবশ্যই তোমরা রুম রিভিউ পেয়ে যাবে। তো সুমনদাকে অনেকবার রিকোয়েস্ট করলাম ভিডিওতে আসার জন্য, তো কোনোভাবে আসবে না। আমি এর আগেও ভিডিও করেছি, তখনও ভিডিওতে আসেনি। তো যাই হোক, তোমরা কিন্তু ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রইলো এবং গুগলেও তোমরা সার্চ করে দেখে নিতে পারো। এই হোটেলের রিভিউ, রেটিং প্লাস ছবি সব কিছু পেয়ে যাবে এবং সুমনদার নাম্বারও পেয়ে যাবে। আমিও নাম্বার শো করে দিলাম। আর এই হোটেলে যার সঙ্গে কন্ট্যাক্ট করবে সুমনদা, সুমনদা কিন্তু খুবই ভালো লোক। তোমরা বিশ্বাসে, একদম বিশ্বাসের সঙ্গে তোমরা বুক করতে পারো। অ্যাডভান্স টাকা দিলেও কোনো সমস্যা নেই, তোমরা চলে আসো আরামসে। এবং সুমনদা কিন্তু নিজের মনে করে সব কিছু গাইডও করে দেবে। 102 নম্বর রুম আমাদের জন্য অ্যালটমেন্ট করা হয়েছে। এই দেখো রুম, এই হচ্ছে রুম, নন এসি রুম। আরামসে তোমরা তিনজন থাকতেই পারবে, চারজনও থাকা যাবে, চাপাচাপি হবে। আর এই হচ্ছে রুমের ডেকোরেশন, মানে এখানে টিভি রয়েছে একটা। আর এখানে তোমরা যদি কোনো রান্না বান্না করে খাবে সে ব্যবস্থাও রয়েছে। এই যে কিচেন টাইপের রয়েছে একটা। আর এই হচ্ছে রুমের কম্বিনেশন, উপরে ফ্যান রয়েছে, লাইট রয়েছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম। যদিও এটা আমি এর আগের বারও তোমাদের ভিডিও দেখিয়েছি, রুম নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে চলো। আর এই হচ্ছে ওয়াশরুম, তোমাদের সঙ্গে এবার শেয়ার করে দিই। এই হচ্ছে ওয়াশরুম, ছোটো ছোটোর মধ্যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁচকচকে দেখতে পাচ্ছ। এই যে ওয়েস্টার্ন প্যাটার্ন, যেটুকু হওয়া দরকার মোটামুটি একদম টিপটাপ সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। এই আমরা রামকৃষ্ণ হলিডে হোমে ঢুকলাম, ঢুকে এই দিকটা রয়েছে রিসেপশন, এই ছোট্ট একটা রিসেপশন রয়েছে এদিকটা ছোট্ট। আর এইখানে রয়েছে কিন্তু একটা নিয়মাবলী, যে হোটেলের যে মেনটেন্সের নিয়ম থাকে, তোমরা কী করতে পারবে কী করতে সব নিয়ম রয়েছে, দেখে নিও। 620 টাকায় শুরু হচ্ছে এই হোটেল নীলাদ্রি থেকে রুম প্রাইস। সেই রুমে আবার রান্না খাওয়ার ব্যবস্থা, একদম ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু রয়েছে হোটেল নীলাদ্রি, একদম স্বর্গদ্বার যে সি বিচ।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পুরীর দিগন্ত গলিতে। এখান থেকে পায়ে হেঁটে মাত্র 50 মিটার দূরে রয়েছে স্বর্গদ্বার শ্মশান, মানে পুরীর যে মেন শ্মশান, এই সোজা রয়েছে স্বর্গদ্বার ওয়াকিং ডিস্টেন্স যে চৈতন্য মঠ সেটা। আর এটা রয়েছে কিন্তু পুরীর মহা শ্মশান, দেখতে পাচ্ছ ঠিক এই শ্মশানের উল্টো, মানে এখান থেকে পিছন দিকে রয়েছে আমরা। আর এই শ্মশানের ঠিক উল্টো দিকে এইটা রয়েছে কিন্তু দিগন্ত লেন, মানে দিগন্ত গলি। ঠিক তো তোমরা এই সোজা ঢুকেও হাতে গুনে 4-5 হোটেল পরেই রয়েছে কিন্তু আমাদের হোটেল নীলাদ্রি 2 এই হোটেলে। আর ঠিক এই দিকটা গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে কাকাতুয়ার যে গজা, বিখ্যাত যে গজা, তার দোকান ঠিক এই দোকানটায়। এবং এখানে 16 আনা বাঙালি বা 13 পার্বণ যে দোকান রয়েছে, খাবারের দোকান, যেখানে খাবার খেতে পারো, ঠিক হাতে দেখা যাচ্ছে 13 পার্বণ দোকানের নামটা। এটা তোমার চা স্ন্যাক্স সব পেয়ে যাবে। এটা একটা জমজমাট কিন্তু মার্কেট এরিয়া। এখানে তোমার অটো স্ট্যান্ড রয়েছে, তোমরা একদম ল্যান্ডমার্ক বলবে আমরা শ্মশানের পিছনে গিয়ে নামবো। আর এই দিগন্ত গলি
402 নাম্বার রুম। তো চলো রুমটা দেখে নিই। এই হচ্ছে রুমের দরজা খোলো, আর রুমের অ্যাম্বিয়েন্স তো দেখো কত বড় রুম, একদম হল ঘর, মানে তোমরা ফুটবল খেলতে পারবে এই রুমে। রুম নিয়ে কোনো কথা হবে না। 620 টাকা থেকে কিন্তু রুম স্টার্টিং এই হোটেলে। রুম কিন্তু জাস্ট ফাটাফাটি, মানে ফুটবল খেলার মতোই রুম। তুমি দেখো ওখানে ওই বেডে আরামসে তোমরা 5 জন শুতে পারবে, চাইলে এক্সট্রা বেড দেবে, নিচে বেড বিছিয়েও শুতে পারবে। এর থেকে আর কি চাও বস, একদম সমুদ্র থেকে হাঁটা পথে। টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, ফ্যান রয়েছে। এটা কিন্তু এসি না, নন এসি, এসিটা খারাপ বাস লাগানো রয়েছে। এইদিকে রয়েছে একটা বড় টিভি 32 ইঞ্চি, রয়েছে একটা মিরর, রয়েছে বেসিন, এখানে রয়েছে কিন্তু জিনিসপত্র রাখার একটা ওয়ার্ডরোব টাইপের। এখানে কিন্তু তোমার চার্জিং সকেট রয়েছে। ঠিক এই দিকটা রয়েছে ওয়াশরুম। আমরা ওয়াশরুমটা দেখবো পরে, তার আগে কিন্তু এই হোটেলেও তোমরা কিন্তু এই রুমেও এখানেও তোমরা যদি মনে করো রান্না করে খাওয়া দাওয়া করবে, সে ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। এখানে তোমরা আরামসে কিন্তু তোমরা খাওয়া দাওয়া মানে সরি রান্না করে খেতে পারবে, সে ব্যবস্থা করে নিতে পারবে। গ্যাস ওভেন জিনিসপত্র সব ভাড়া পাওয়া যায়। এবং এখানেও কিন্তু একটা বেসিং রয়েছে, ডাস্টবিন রয়েছে, রুম কিন্তু নিট অ্যান্ড ক্লিন। কি বলবো বস, দেখো এই হচ্ছে বেড, আর রুমটা দেখো এই মাথা থেকে ও মাথা চোখে পড়ার মতো, মানে অনেক দূরে রয়েছে দরজা, মানে বুঝতেই পারছো কত বড় রুম। ওয়াশরুমটা, এই দরজা খুললাম, এই দেখো ওয়াশরুম, খুলেই তোমরা একটা বালতি পাবে, শাওয়ার পাবে, এদিকে পাবে ওয়েস্টার্ন প্যাটার্ন, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যা নেই। রুম নিয়ে বা বাথরুম নিয়ে ওয়াশরুম নিয়ে কোনো প্রবলেম নেই। ইয়া ইয়া বড় বড় কিন্তু ওয়াশরুম, বাথরুম বা রুম প্যাসেজ রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সুন্দর রুম, খুব খুব সুন্দর রুম, খুব সুন্দর। 203 নাম্বার রুম, এই রুমটা কিন্তু একটা AC room, couple friendly room. রুমের পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে কোনো কথা হবে না। আর এই রুমে কিন্তু তোমরা আরামসেই তিনজন চারজন থাকতে পারবে, কোনো সমস্যা হবে না। রুমের চেয়ার রয়েছে, আর চেয়ারের মধ্যে যেগুলো সব আমাদেরই লাগেজ রয়েছে, বুঝতেই পারছো। আর এইদিকে রয়েছে কিন্তু চার্জিং সকেট, আর এইদিকে রয়েছে কিন্তু হ্যাঙ্গার, যেখানে আমাদের প্যান্ট শার্ট জামা ঝুলছে। আর এদিকে একটা উইন্ডো রয়েছে, ওদিকে একটা উইন্ডো রয়েছে, এদিকে একটা টিভি রয়েছে, এদিকেও কিন্তু একটা ওয়ার্ডরোব টাইপের রয়েছে যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে। এখানে একটা বড় মিরর রয়েছে যেখানে আমাকে দেখা যাচ্ছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ঠিক, আর এইদিকেও একটা চেয়ার রয়েছে, এখানেও তোমরা বসে খাওয়া দাওয়া করতে পারবে। এবং এখানেও তোমরা মনে করো রান্না করে খেতে পারবে, কিন্তু রান্না করার ব্যবস্থা দেবে না যেহেতু এসি রুম। আর এখানে একটা বেসিং রয়েছে, আর এই রয়েছে কিন্তু ওয়াশরুম। চলো একটু খুলে দেখাই ওয়াশরুমটা।
একদম ছোট্টখাটোর মধ্যে ওয়াশরুমটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এটা কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন, উপরে শাওয়ার রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, বালতি রয়েছে, মগ রয়েছে। আর কি চাই বস, কি চাই, কি চাই বলো না, কি চাই? 620 টাকায় যে হোটেলের রুম স্টার্ট হচ্ছে, রুমের ক্যাটাগরি তোমরা দেখেই বুঝে গেছো। ওয়াকিং ডিস্টেন্স সমুদ্র থেকে একদম স্বর্গদ্বার যে শ্মশান, উল্টো দিকে রয়েছে দিগন্ত গলি, দিগন্ত 4-5টা হোটেল পরেই কিন্তু রয়েছে হোটেল নীলাদ্রি।
এটা নীলাদ্রি 2, আমি দিলীপ কুমার মাইতি, আমি এখানকার ম্যানেজার। আমার এই হোটেলের রুম আছে 13টি, এসি আছে 4টে, নন এসি আছে 9টা। আমাদের রুমের প্রাইস স্টার্টিং হচ্ছে গিয়ে 620 থেকে 670, আপ টু 820 টাকা পর্যন্ত রয়েছে। এসির ক্ষেত্রে হচ্ছে গিয়ে 1250 টাকা থেকে 1400 টাকা। প্রত্যেকটা রুমে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে, প্রত্যেকটা রুমেই ইন্ডিভিজুয়াল কিচেন রয়েছে। শুধু এসি রুমের ক্ষেত্রে রান্না ব্যবস্থা অ্যালাউ নেই।
পুরীর বুকে একটা সর্বনিম্ন প্রাইসে প্রাইম ক্যাটাগরির হোটেলে তোমাদের খোঁজ দেবো। আর এই হোটেল থেকে কিন্তু ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে সমুদ্র সৈকত এবং ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে কিন্তু জগন্নাথ দেবের মন্দির, hotel Lord Jagannath guest house. চলো আমরা এখন রিসেপশনে ঢুকি, টোটাল ইন্টেরিয়রটা দেখি, তারপর এক এক করে সমস্ত জিনিস নিয়ে তোমাদের সঙ্গে ফিরছি। এ দেখো লেখা রয়েছে লর্ড জগন্নাথ গেস্ট হাউস। আমরা কিন্তু উঠে চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আমরা এখন রুমটা দেখে নেবো, 205 নাম্বার রুম। এই রুমটাই আজকে আমাদের আস্তানা। এই হচ্ছে রুমের দরজা খোলো, রুম দেখো একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু রুম। আর এটা কিন্তু একটা কাপেল ফ্যামিলি রুম, যেখানে তোমরা দুজন তিনজন থাকতে পারবে রিল্যাক্সে। আর রুমটা একদম টিপটাপ, যদিও এই রুমের এইখানে কিন্তু একটা উইন্ডো রয়েছে, যেটা খুললে হয়তো বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবে। আর যদি আমি রুমটা এরকম ঘোরাই, এদিকে একটা রয়েছে ড্রেসিং টেবিল, যেখানে তোমরা সাজগোজ করতে পারবে, একটা ওয়ার্ডরোব রয়েছে। আর এই হচ্ছে রুমের প্যাসেজ। দেখো রুম একদম নিট অ্যান্ড ক্লিন, বেড একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকে উপরে ফ্যান রয়েছে, এটা কিন্তু নন এসি রুম। আর এইদিকে রয়েছে কিন্তু একটা টিভি এবং কিছু জিনিস টুকটাক রাখতে পারবে, চার্জিং সকেট রয়েছে, এটা নিয়মাবলী দেওয়া রয়েছে। এখানে হ্যাঙ্গার রয়েছে জামা প্যান্ট ঝোলানোর জন্য। আর এখানে একটা টেবিল রয়েছে বড়, অ্যাস্ট্রে রয়েছে, চেয়ার রয়েছে, আর এদিকে একটা পাপোশ রয়েছে। আর এইটা রয়েছে মেবি ওয়াশরুম। দেখি চলো ওয়াশরুমটা একবার দেখে নিই। এই দেখো ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা কিন্তু চলে এসেছি একদম লিফটের জন্য রেডি। কিছুটা উঠে আসলাম সিঁড়ি দিয়ে, এবার লিফটের দরজা খুলে গেল, চল ঢুকে যাবো আমরা লিফটে, চলে যাবো আমরা ফার্স্ট ফ্লোরে। আমরা কিন্তু চলে আসলাম Lord Jagannath guest house first ফ্লোরে। আর যদি ক্যামেরাটা বাইরে বের করি, আশা করি তোমরা একদম আরামসে দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের মন্দির। তো সবাই একবার আমার সঙ্গে হয়ে যাক, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো এরম ভিউ রুম কিন্তু বেশ কয়েকটা রয়েছে এই হোটেলে। সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ আমরা প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু ওয়াইফাই পেয়ে যাবো, দেখতেই পাচ্ছ। সিসিটিভির দিক থেকে কোনো সমস্যা নেই, সিকিউরিটির দিক থেকে কোনো প্রবলেম নেই। তো চলো সেকেন্ড ফ্লোরে কিন্তু আরও একটা প্রাইম রুম তোমাদের সঙ্গে শেখো, এটা কিন্তু কাপেল রুম, 207 নাম্বার রুম। চলো রুমটা আমি দরজাটা খুলি একবার, শুধু জাস্ট দেখো। এই দেখো রুম, ও হো, রুমের কোয়ালিটি দেখো একদম জাস্ট একদম চকচকে কিন্তু রুম। এটা কিন্তু কাপেল ফ্যামিলি রুম, যেখানে তোমরা আরামসে দুজন বা একজন বাচ্চা থাকতে পারবে। বিবাহিত স্বামী স্ত্রীর জন্য একদম ঠিকঠাক পারফেক্ট কিন্তু রুম রয়েছে এটা। প্রাইম ক্যাটাগরি রুমে কিন্তু একটা নাইট লাইটও রয়েছে, যেটা তোমরা আগের রুমটাতে দেখেছো। খুব সুন্দর এই রুমের ক্যাটাগরিটা। তবে এই রুমেও কিন্তু তোমরা সব কিছু অ্যাক্সেসরিগুলো পাবে। এ দেখো সাবান, শ্যাম্পু, সোপ, কলগেট সব কিছু রয়েছে এখানে। চিরুনি একটা রয়েছে কিন্তু এখানে, টাওয়ালে। জাস্ট সুন্দর রুম। আর এই রুমে যদি আমি এই দিকটা একটু ঘোরাই, এখানে কিন্তু রয়েছে একটা ওয়ার্ডরোব, যেখানে জামা কাপড় রাখতে পারবো। একটা রয়েছে আয়না, যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর এইদিকে রয়েছে কিন্তু একটা টিভি এবং টেবিল, চেয়ার টেবিল বলতে পারো। আর যদি আমি ঘুরাই তো রুমটা শুধু একবার দেখো, রুমটা দেখে আমি মুগ্ধ। উপরে কিন্তু ফ্যান রয়েছে, এটা কিন্তু এসি রুম। এটা কিন্তু নর্মাল প্রাইসে ভাড়া রয়েছে মাত্র 1500 টাকা, তোমরা পেয়ে যাবে। রুমটাতে শেয়ার করে দিই তোমাদের সঙ্গে ওয়াশরুমটা একবার দেখে নাও। বাইরে রয়েছে পাপোশ, এই হচ্ছে ওয়াশরুম। দেখো বালতি মগ রয়েছে, এখানে কিন্তু একটা বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে। আর এইদিকে রয়েছে কিন্তু একটা ওয়েস্টার্ন প্যাটার্ন, জাস্ট সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যা নেই। তোমরা আসো, থাকো, ঘোরো, এনজয় করো। ঠিক এই পুরীর বুকে কিন্তু এমন একটা প্রাইম রুম বা এমন একটা প্রাইম ক্যাটাগরি হোটেল তোমাদের সঙ্গে রিভিউ করবো বলেই কিন্তু চলে এসেছি আমি এত দূর থেকে। বা পুজোর বুকিং বা পুজোর পরে যারা তোমরা রুম পাচ্ছ না বলে ভাবছো, তাদের জন্য কিন্তু এই পুরীর লর্ড জগন্নাথ গেস্ট হাউস একদম।
204 নম্বর রুম, লর্ড জগন্নাথের একটা প্রাইম রুম কিন্তু রয়েছে, যেটা সব থেকে বেস্ট ক্যাটাগরি রুম। দেখতে পাচ্ছ রুম খোলার সঙ্গে সঙ্গে একদম নাইট মুড কিন্তু করা রয়েছে, যেখানে কিন্তু একদম নীল লাইট দিয়ে ও হো একটা মায়াবী কিন্তু রূপ নিয়েছে এখানটায়। আর এই রুমটাতেও কিন্তু তোমরা আরামসে চারজন থাকতেই পারবে, কাপেল ফ্যামিলি রুম। একটা কিন্তু নাইট লাইট রয়েছে, উপরে ফ্যান রয়েছে। তো দাদা লাইটটা ধরিয়ে দাও দেখি এখন কীরকম লাগে, শুধু জাস্ট একবার দেখো। ও হো, চেঞ্জ সঙ্গে সঙ্গে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু লাইট জ্বালিয়ে দিয়েছে, উপরে কিন্তু ওয়াল ডেকোরেট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম। জাস্ট টেবিলের ডিজাইনও কিন্তু আলাদা, বেডের কাভার এবং যা যা থাকা দরকার। দেখো অ্যাক্সেসরিও কিন্তু এখানে অনেক কিছু রয়েছে, সব কিছু তোমরা পাবে। দেখো কলগেট, ব্রাশ, শ্যাম্পু মেবি, হ্যাঁ সাবান রয়েছে, আর এখানে চিরুনি রয়েছে, রিমোট রয়েছে এসির, এবং টাওয়াল রয়েছে। এটা কিন্তু একটা প্রাইম ক্যাটাগরির রুম তোমরা পেয়ে যাচ্ছ লর্ড জগন্নাথ গেস্ট হাউসে। একবার শুধু কমেন্টে বলো রুমটা কেমন লাগলো। ও আমি তোমার সঙ্গে একদম 360 অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেখাচ্ছি। উপরে এসি রয়েছে, এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে এবং আয়নাও রয়েছে, যেখানে তোমরা মুখ দেখতে পারবে। আর এইদিকে রয়েছে কিন্তু তোমরা টিভির ব্যবস্থা দেখতে পাচ্ছ, এই যে সুন্দর ডেকোরেট করা রয়েছে, একটা পর্দাও রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখানে কিন্তু একটা নাইট লাইট রয়েছে, যেটা কিন্তু একটা দুর্ধর্ষ রূপ নিয়েছে এখানে। ওহো হো, দুর্ধর্ষ রুম রয়েছে। যাই হোক, চলো এবার তোমাদের এই রুমের এদিকেও একটা টেবিল চেয়ার রয়েছে, 204 নম্বর রুম তোমরা মাথায় রাখবে। আর ওইদিকে রয়েছে একটা ওয়াশরুম, ওয়াশরুম তোমার সঙ্গে শেয়ার করে দিই, চলো দেখো ওয়াশরুমটাও।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা কিন্তু বেসিন রয়েছে, সেখানে একটা হ্যান্ড ওয়াশ রয়েছে, একটা বালতি রয়েছে, মগ রয়েছে, উপরে কিন্তু একটা শাওয়ার রয়েছে, আর এইখানে রয়েছে কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ওয়াশরুম রয়েছে।
তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিন্তু একটা প্রাইম ক্যাটাগরির রুম, যেটা লর্ড জগন্নাথ গেস্ট হাউসের একদম বেস্ট রুম বললেই চলে। এই রুমটার প্রাইস কিন্তু মাত্র 1800 টাকা নর্মাল প্রাইস রয়েছে, সিজন ওয়াইজ একটু বাড়ানামা করবে। সোজা চলে গেল স্বর্গদ্বার সি বিচ, এই হচ্ছে মেন রোড, মন্দির যাওয়ার রোড কিন্তু এটা। এই চলে গেল সোজা একদম জগন্নাথ দেবের মন্দির, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, এখান থেকে পায়ে হেঁটেই কিন্তু সমুদ্র রয়েছে, খুব একটা দূরত্বও কিন্তু নয় এটা। স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে নন এসি?
নন এসি আছে, স্টার্টিং প্রাইস আছে 800 টাকা থেকে। আচ্ছা, এসিগুলো আছে আপনাদের 1400 টাকা আছে নর্মাল এসি, আর একটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির এসি আছে, সেটা 1800 টাকা থেকে স্টার্ট। রেটটা সিজন ওয়াইজ চেঞ্জ হতে থাকে। ফোন নাম্বারটা আমার হচ্ছে 9091377332। আর একটা নাম্বার হচ্ছে আমাদের যে অফিসে থাকে 8535800241।
অবিবাহিত কাপেল অ্যালাউ করো?
হ্যাঁ অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে দুজনের আইডি কার্ড লাগবে।
মানে বয়স প্রুফ হতে হবে, এজ প্রুফ হতে হবে।
হ্যাঁ, এজ একদম হতে হবে।
তোমার নিয়ারেস্ট এই হোটেলের ল্যান্ডমার্কটা যদি বলে দাও শর্টে।
আমাদের নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে আমাদের পাশেই ভারত সেবাশ্রম হচ্ছে স্কুল আছে, আর ওড়িশা গভর্নমেন্টের বায়ানিকা বলে যে হচ্ছে শাড়ি দোকান আছে, ওটা আমাদের অপোজিটেই। তো ওখানে আমাদের এইটা বললেই হবে। আর আমাদের বিল্ডিংয়ের নাম Shyama Bhavan, Lord Jagannath guest house.
পুরীর বুকে আরও একটা দুর্দান্ত হোটেলের খোঁজ দেবো, সেখান থেকে ওয়াকিং ডিস্টেন্স রয়েছে কিন্তু সমুদ্র সৈকত। পুরীতে পারফেক্ট ডেস্টিনেশনে তোমাদেরকে খোঁজ দেবো বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল, যে হোটেলে তোমরা কিন্তু ফ্যামিলি, প্রিয়জন, কাপেল সমস্তটাই কিন্তু এসে থাকতে পারবে, রান্না করে খেতে পারবে।
একটা সুন্দর ছোট্ট বেলকনি রয়েছে, সেটা কমন বেলকনি সবার জন্য। রান্নার সরঞ্জাম তোমরা এখানেই পেয়ে যাবে।
আর এই ফার্স্ট ফ্লোরেই কিন্তু টোটাল 6টা রুম রয়েছে। এই 6টা রুমের মধ্যে non AC, AC, 4 bed, double bed সমস্তটাই রুম রয়েছে। আর এটা রয়েছে কিন্তু রিসেপশন এরিয়া, যে ম্যানেজারবাবু রয়েছে। তো রুম আগে রিভিউ করি, তারপর দাদার সঙ্গে কথা বলবো। তো এই পরপর সব লাইন দিয়ে কিন্তু রুম রয়েছে। প্রত্যেকটা রুমের বাইরে কিন্তু ডাস্টবিন দেওয়া রয়েছে, যেখানে তোমরা নোংরা আবর্জনা ফেলতে পারবে। আর একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ফ্লোর রয়েছে। আর এই ফ্লোরে কিন্তু সিসিটিভি ব্যবস্থা থেকে শুরু করে সমস্তটা কিছু রয়েছে। 209 নম্বর রুমটা আগে রিভিউ করি তোমাদের সঙ্গে, তারপর বাকি এক এক করে সব কিছুই করবো। এই 2 নম্বর রুম, এই রুমটা জাস্ট দরজাটা খুলে দিলাম, দেখো এই যে দরজাটা সরিয়ে দিলাম, জাস্ট রুম দেখো একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম। রুম কিন্তু ইয়া বড় সাইজের, দেখো তোমরা কিন্তু এই রুমে একদম ফুটবল খেলতে পারবে। অনেক বড় রুম, অনেক বড় রুম, জাস্ট রুম কিন্তু একদম ওয়েল ডেকোরেটেড। এটা কিন্তু একটা এসি রুম, তো যারা তোমরা নন এসি নেবে তারাও কিন্তু রুমটা পেয়ে যাবে, অসুবিধা কিছু নেই। এসিটাকে অফ করে দেবে, নন এসি হয়ে যাবে। রুমের কী কী রয়েছে দেখে নিই। এখানে চার্জিং সকেট রয়েছে, টিভি রয়েছে, এখানে একটা ওয়ার্ডরোব টাইপের রয়েছে যেখানে জিনিসপত্র রাখতে পারবে। আর একটা বড় মিরর রয়েছে যেখানে আমাকে দেখা যাচ্ছে। রয়েছে একটা হ্যাঙ্গার জামা ঝোলানোর জন্য, লাইট, ফ্যানও রয়েছে, এসি তো চলছেই, এখানে একটা লাইট ল্যাম্প রয়েছে। আর এই রয়েছে কিন্তু একটা বেড।
কাঠের খাটে তোমরা আরামসে শুতে পারবে। মাত্র 600 টাকা থেকে কিন্তু রুম শুরু হচ্ছে এই খুশি নিবাসে। এখানে তোমরা আরামসে কিন্তু তিনজন চারজন থাকতেই পারবে, কোনো অসুবিধা হবে না, যেহেতু এটা ফ্যামিলি রুম। আর এইদিকে যদি আমি বলি, রুমের ভিতরে একটা টেবিল রয়েছে, টি টেবিল টাইপের, দুটো চেয়ার রয়েছে, আর চেয়ারে আমাদের লাগেজ রয়েছে। রুম কিন্তু একদম ওয়েল ডেকোরেটেড রুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন রুম, কোনো অসুবিধা নেই। আর এই দিকে যদি আমি যাই তাহলে রয়েছে কিন্তু একটা ওয়াশরুম এবং বাইরে একটা রয়েছে কিন্তু বেসিং, যেখানে তোমরা হাত মুখ ধুতে পারবে, ঠিক আছে। চলো এবার ওয়াশরুমটা একবার তোমাদের সঙ্গে দেখাই। জাস্ট একদম পরিষ্কার পরিচ্ছন্ন washroom, neat and clean washroom, যেখানে তোমরা হ্যাঙ্গার পাবে, একটা মগ পাবে, বালতি পাবে, রয়েছে একটা বেসিং এবং এখানে একটা আয়না রয়েছে, আর রয়েছে কিন্তু গিজার, জাস্ট ফাটাফাটি। তবে পুরীতে গিজার প্রয়োজন হবে না। আর শাওয়ার রয়েছে, জাস্ট টিপটাপ একদম ওয়াশরুম। পুরীর বুকে খুশি নিবাস দিচ্ছে কিন্তু সারা বছর, সিজন বলো অফ সিজন বলো, একই রেট কিন্তু থাকছে এই হোটেলের। তো তোমরা আর দেরি কিসের, যারা পুরীতে এসে ভাবছো ছুটির দিনে যাব, হোটেল ভাড়া অনেক হবে, হাই রেট হবে, বুকিং কীভাবে করব, সে চিন্তা ভুলে যাও, ব্যাগপত্র গোটাও, উইকেন্ডেও ট্যুরেও তোমরা পুরী চলে আসতে পারো, ছুটির দিনে পুরীতে চলে আসতে পারো, এসে কিন্তু খুশি নিবাস তোমরা বুকিং করতে পারো। নাম্বার স্ক্রিনে শো হয়ে গেছে, ফোন করো, বুকিং করো, চলে আসো এই খুশি নিবাসে। এখানে বসানো রয়েছে অ্যাকোয়াগার্ড, অ্যাকোয়াগার্ডের পাশেই কিন্তু রয়েছে রুম, দেখতে পাচ্ছ 201 নম্বর রুম। এই যে রুম, জাস্ট ঢুকেই সাইডে রয়েছে বাথরুম, সেটা পরে দেখাচ্ছি। রুম দেখো একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু রুম, রুম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে কিন্তু একমাত্র এটা কাপেলদের জন্যই রুম, এখানে দুজন তোমরা থাকতে পারবে। তোমরা যদি দুজন বন্ধু আসো বা স্বামী স্ত্রী আসো তাদের জন্য কিন্তু এই রুমটা একদম ছোটো রুম, এটা কাপেল ফ্যামিলি রুম। রুম পরিষ্কার পরিচ্ছন্ন, উপরে হ্যাঙ্গার রয়েছে, লাইট, ফ্যান, একটা জানলা রয়েছে, আর এদিকে একটা আয়না রয়েছে যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর এই রয়েছে একটা ওয়াটার টাইপের ছোটোখাটো একটা চেয়ার রয়েছে, চার্জিং সকেট রয়েছে। এই হচ্ছে রুম প্যাটার্ন। তবে হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলে দিই, এই রুমটা দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছোট রুম, জাস্ট তোমরা দুজন থাকতে পারবে, বেশি থাকতে পারবে না। এই রুমটার যদি আমি তোমাদেরকে ভাড়া বলি মাত্র 600 টাকা থেকে শুরু। কি বলো বলো, পুরীর বুকে এমন একটা পারফেক্ট ডেস্টিনেশনে যেখানে দাঁড়িয়ে সিজন বলো অফ সিজন বলো সবসময়ের জন্য কিন্তু একই প্রাইস, মাত্র 600 টাকা তোমরা থাকতে পারবে দুজন। এবং বাইরে রয়েছে কিচেন প্যাসেজ, সেখানে তোমরা রান্না করেও খেতে পারবে। 210 নম্বর রুম, নাম্বারগুলো মনে রাখবে। এই রুমে ঢুকে গেলাম, নিচে কিন্তু বাইরে পাপোশ রয়েছে, ডাস্টবিন রয়েছে। আর এই রুমে ঢুকে গেলাম। রুম দেখো একদম নিট অ্যান্ড ক্লিন, শুধু রুমের সাইজটা শুধু জাস্ট একবার দেখো। তোমরা এখানে মনে হলে ফুটবল খেলতে পারবে, এত বড় রুম রয়েছে। দেখো কত বড় রুম, এখানে তোমরা আরামসে কিন্তু তোমরা এখানে একজন শুতে পারবে, ওখানে তিনজন চারজন শুতে পারবে, মানে পাঁচজনের একটা মানে অ্যাকোমোডেশন করা রয়েছে রুমে। আর এই যদি রুম আমি দেখাই, এখানে কিন্তু তোমরা কিচেন, মানে একদম রুমের সঙ্গে কিন্তু তোমরা কিচেন একসঙ্গে অ্যাটাচ পাচ্ছ। দেখো এখানে তোমরা রান্না বান্না করেও কিন্তু খেতে পারবে, সরঞ্জামটা বাইরে থেকে নিতে হবে। এখানে একটা চেয়ার রয়েছে, একটা উইন্ডো রয়েছে বড়, এখানে একটা বেসিং রয়েছে। আর এই যদি আমি ক্যামেরাটা ঘোরাই, রুমটা দেখো জাস্ট, এখানে একটা বড় মিরর রয়েছে, ছোট্ট একটা ওয়াটার টাইপের করা রয়েছে। আর এখানে কিন্তু রয়েছে টিভি এবং ডবল ডবল ফ্যান। এটা কিন্তু non AC room, not AC, ঠিক আছে, নন এসি রুম, কারণ রান্না কিন্তু নন এসিতেই হয়, এসিতে হবে না।
नॉन एसी का होता है ट्रिपल बेड का 1300 रुपया होता है और ईटा का 600 रुपया होता है, डबल हो गया।
এসি রুম
एसी रूम आते स्टार्टिंग 1500 रुपया होता है
আর ওই বিগ রুম মানে যেটা বড় রুম ছিল 1800 রুপিয়া হতে হয়।
और फोर रूम इसका 1800 रुपया होता है फोर बेड का।
আচ্ছা,
इसके बाद मंदिर जाने के लिए 1 किलोमीटर का 1 किलो 1.5 किलोमीटर अंदर होता है।
আর সি বিচ?
सी बीच 100 मीटर पीछे होता है।
পুরীতে আরও একটা কম প্রাইজের সুন্দর হোটেলের খোঁজ, একদম হোটেল স্বর্ণমণি, যেটা রয়েছে কিন্তু ভারত সেবাশ্রম মোড়ে, একদম এসবিআইয়ের এটিএমের পাশের গলিতে। এই যে মোড়টা দেখতে পাচ্ছ, সোজা চলে গেল জগন্নাথ মন্দির, আর এই রয়েছে ভারত সেবাশ্রমের স্কুলের মোড়। এই মোড়টার মধ্যে ভারত সেবাশ্রম স্কুলের মোড়। আর ঠিক এইদিকে চলে যাচ্ছে কিন্তু স্বর্গদ্বার সি বিচ। ঠিক এটা হচ্ছে মেন রোড, এইটা মন্দির, এইটা সি বিচ। ঠিক এই সি বিচ থেকে কিন্তু আমরা ঢুকে যাব। এখানে ল্যান্ডমার্ক রয়েছে একটা এসবিআই এটিএম, ঠিক এটিএমের পাশের গলিতেই কিন্তু রয়েছে। এই গলিটা ঢুকেই কিন্তু প্রথম ডান দিকের হোটেলটাই রয়েছে। এই যে ইয়া বড় হোটেল দেখতেই পাচ্ছ, ইয়া বড় ইয়া বড় হোটেল। এই দেখো অনেকগুলো কিন্তু হোটেলে রুম রয়েছে। আর এই রয়েছে কিন্তু স্বর্ণমণি হোটেল। এই যে সিঁড়ি দিয়ে উঠলাম, উঠেই কিন্তু তোমরা প্রথমে পেয়ে যাবে রিসিপশন, যেখানে তোমাদের ফর্মালিটি মেনটেন্স করতে হবে। সেকেন্ড ফ্লোরে ঢুকেই কিন্তু আমরা এখন দেখে নেব 305 নাম্বার রুম। এই রুমের দরজা খোলো, আর হচ্ছে এই রুম দেখতে পাচ্ছ। রুম কিন্তু একদম ঝাঁ চকচকে, নিট অ্যান্ড ক্লিন রুম। রুমের বেডে তোমরা আরামসে কিন্তু তিনজন থাকতেই পারবে। যেখানে তোমরা যদি মনে করো চারজন থাকবে, তার জন্য কোনো সমস্যা নেই, অ্যালটমেন্ট করে দেবে। রুমে কী কী রয়েছে একবার দেখে নিই চলো। রুমে রয়েছে একটা টি টেবিল এবং ড্রয়ার, চার্জিং সকেট, টিভি, একটা ওয়ার্ডরোব, ও সাইডে রয়েছে জানলা, যেটা বাইরের রাস্তা দেখতে পারবে। আর এটা কিন্তু এসি রুম, দেখতে পাচ্ছ ফ্যান, এসি রয়েছে এবং টিভিও রয়েছে, একটা চেয়ার রয়েছে, ওই সাইডেও কিন্তু একটা টি টেবিল রয়েছে। আর মেবি এই দিকটায় রয়েছে ওয়াশরুম, এখানে একটা বেসিং রয়েছে, আর এই দিকটা রয়েছে কিন্তু ওয়াশরুম। চলো ওয়াশরুমটা একবার দেখে নিই। এই রুমের দরজা খোলো, একদম ঝাঁ চকচকে কিন্তু ওয়াশরুম দেখতেই পাচ্ছ, ওয়েস্টার্ন প্যাটার্ন, এবং উপরে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, যা যা থাকা দরকার অ্যাক্সেসরি সব কিছুই কিন্তু এই রুমে তোমরা অ্যাভেলেবিলিটি পেয়েই যাচ্ছ। হোটেল স্বর্ণমণিতে তোমরা যেসব রুম নেবে না কেন, সব রুমের ক্যাটাগরি কিন্তু একই, কোনোটায় এসি আছে, কোনোটায় এসি নেই। তো যেহেতু এখন একটা সিজন চলছে, রুম মোটামুটি প্যাকটাপই রয়েছে। এই হোটেলে মোটামুটি প্রায় 15-16টা রুম রয়েছে। তার মধ্যে থেকে আমরা বেশ কিছু রুম তোমাদের সঙ্গে রিভিউ করবো। রুমের ক্যাটাগরি সব কিছুই এক, শুধু এসি আর নন এসিটা ফারাক থাকছে। তো আশা করি ক্যামেরায় তোমরা দেখতে পাচ্ছ একদম, আমি একটু জুম করে দেখাই তোমাদের।
এই রয়েছে জগন্নাথ মন্দির, একদম ঝকতকে তকতকে জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে ছাদ থেকে, বুঝতেই পারছো আমি কিন্তু একদম রুফটপে দাঁড়িয়ে রয়েছি। একটা গ্রুপ পার্টি আসবে, বড় গ্রুপ বাস নিয়ে আসবে, তাদের জন্য কিন্তু এই হোটেলে সব কিছু ব্যবস্থা রয়েছে। এবং এখানে রান্না করে চেয়ার টেবিলে বসেও তোমরা খেতে পারবে। চেয়ার টেবিলে বসার জন্য কোনো পয়সা লাগবে না, রান্না করা গ্যাস বসানোর জন্য আলাদা ভাড়া করতে হবে। তো চলো তোমাদেরকে আবার কিচেন প্যাসেজটা একবার দেখিয়ে দিই, এই হোটেল স্বর্ণমণির যে কিচেন প্যাসেজ। তার আগে আমার সবথেকে ভালো লাগলো এই থার্ড ফ্লোরে যে কমন প্যাসেজ বেলকনিটা রয়েছে না, এই বেলকনি থেকে বাইরের দৃশ্যটাও কিন্তু খুবই সুন্দর লাগে। একবার শেয়ার করি, দেখো যত দূর এইটা কিন্তু মেন রাস্তা সোজা চলে যাচ্ছে জগন্নাথ মন্দির। এইটা রয়েছে কিন্তু ভারত সেবাশ্রমের স্কুল। এই হচ্ছে রুম নাম্বার 301। এই যে রুমের দরজাটা খুললাম, রুম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝা চকচকে তকতকে। দেখতে পাচ্ছ রুমে তোমরা তিনজন আরামসে শুতে পারবে। যদি মনে করো তোমরা চারজন থাকবে, অ্যালটমেন্ট করে দেবে, তার জন্য কিন্তু এক্সট্রা কোনো পয়সা লাগবে না। রুমে একটা টি টেবিল রয়েছে, এসি রয়েছে, ফ্যান রয়েছে, একটা চেয়ার রয়েছে, এখানে টিভি রয়েছে, একটা ওয়ার্ডরোব রয়েছে, একটা মিরর রয়েছে। জাস্ট রুম কিন্তু একদম যা যা থাকা দরকার একদম টিপটাপ সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। আর এই রুমের বাথরুম প্যাসেজটা একবার দেখে নিই। এই হচ্ছে রুমের বাথরুম প্যাসেজ, ঢুকলেই একটা বেসিন পেয়ে যাবে, একটা শাওয়ার পেয়ে যাবে, রয়েছে একটা গিজার, সবই কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন, দেখতেই পাচ্ছ।
ফোর বেডটা যদি ধরুন এমনি নর্মাল ভাড়া যদি আমাদের 750 টাকা হয়, ওটা 1200 টাকা হবে। ওটাতে 7 জন ভালোভাবে থাকতে পারবে, সেরমভাবে সিস্টেম করা আছে। দুটো 6-7 খাট আমাদের পাতা থাকে।
আর এসি রুমেগুলো ভাড়া কত? তিনজন থাকতে পারবে।
এসি রুমে তিনজন, একটা বাচ্চা থাকলে বা বড় থাকলে আমরা অ্যাডজাস্ট করে নিই, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের নিয়ম হচ্ছে তিনজন রাখা। এবার আমাদের হচ্ছে এসি রুমের ভাড়া হচ্ছে, নর্মাল ভাড়া হচ্ছে 1400 থেকে 1500 টাকা। সিজন অনুযায়ী রেটটা বাড়ে, এবার তখন হয়তো 1800 হয়ে যেতে পারে, 2000 হতে পারে, 2100 টাকা হতে পারে।
তোমাদের সঙ্গে শেয়ার করলাম পুরীতে এই হোটেলের রুম ট্যুর ডিটেলস সমস্ত কিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। পুরীতে অনেক কটা হোটেলের রিভিউ তোমাদের করেছি, সব কিছু ভিডিও তোমরা দেখেছো এবং আরও কিছু ভিডিও আসবে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো গল্পে, ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ট্রাভেল সমাজের মতো। Bye bye.